আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আমি প্লেট নিয়ে চলে এসেছি কেক ডেকোরেশন করতে। আর শুরুতেই বলে নিচ্ছি, আজকের ভিডিওটা কিন্তু একদমই অগোছালো হবে, কারণ আজকের ভিডিওতে আমি যে কেকটা ডেকোরেশন করব এটা আমার বাসার জন্য। আর ভিডিওটা করেছি শুধুমাত্র সেই সকল বেকার্সদের জন্য যাদের বাসার লোকজন কেউ আছে ক্রিম দিয়ে কেক খাবে, কেউ আছে ক্রিম ছাড়া কেক খাবে।
তো আমি যখনই বাসার জন্য কেক বানাই তখনই হচ্ছে আমার আম্মু বলে যে আমি যেন তার জন্য ক্রিম ছাড়া কেক রেখে দিই। এখন ক্রিম ছাড়া কেক কেটে রেখে বাকি কেক দিয়ে কিভাবে ডেকোরেশন করে আমার আসলে তখন মাথায় কাজ করে না। এদিকে ওভেন থাকায় আমি আম্মুর জন্য আলাদা করে একটা বেটার রেডি করে বেক করব এমন আসলে কোনো পরিস্থিতি নেই। বাসায় আসলে আমাকে একবারই একটা কেক বেক করতে হয়, কারণ আমি বাসাতে সবসময় হচ্ছে চুলাতে, একদম মাটির চুলা যেটাকে বলে, মাটির চুলায় হচ্ছে কেক বেক করি। অনেকেই শুনে বলে, কি বলো তুমি মাটির চুলাতে কেক বেক করো, ওটাতে কেক ভালো হয়? বিশ্বাস করেন, প্রসেসিংগুলো একদম ঠিকঠাক থাকলে মাটির চুলাতেও একদম পারফেক্ট সুন্দর কেক হওয়া পসিবল। আর আমি আমার বেকিংয়ের শুরুতে কিন্তু মাটির চুলাতেই সব কেক করতাম, আর সেই মাটির চুলার তৈরি কেকই আমি সবাইকে ডেলিভারি করতাম। তারপর আস্তে আস্তে করে টাকা জমিয়ে আমি একটা ওভেন কিনি। তো অনেক দিন পর যেহেতু বাসায় কেক বানিয়েছি, আমি চেয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি মাটির চুলাতে কেক বেক করি। কিন্তু আমার কাজের প্রেশার এত বেশি ছিল কি বলবো, কারণ পরের দিন সেহরি করেই হচ্ছে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু দুবাই চলে যেতে হবে। তো কাজের এত চাপ দেখে আমি একদমই হতাশ হয়ে যাই। এক পর্যায়ে হাল ছেড়ে দিই যে না, আজকে হয়তো আমার দ্বারা কেক বানানো হবে না। এদিকে না আছে ক্রিম তৈরি করা, না আছে ক্রিম তৈরি করার মতো ধৈর্য এবং সময়। তো এক পর্যায়ে চ্যালেঞ্জ নিয়ে ফেললাম আর মনে মনে চিন্তা করলাম রাত যেহেতু অনেক হয়ে গিয়েছে, এখন আমি ঘুমাতেও পারবো না, আর আমার কাছে অল্প কিছু যা ইনগ্রিডিয়েন্টস আছে, দেখা যাক কতটুকু আমি সেটা দিয়ে একটা কেক ডেকোরেশন করতে পারি। আর যেহেতু কিছুটা কেক আমি কেটে রেখেছি, হুট করেই মাথায় বুদ্ধি আসলো, আরে আমি তো এই বাকি অংশ দিয়ে একটা Top Forward Cake তৈরি করতে পারবো। কিন্তু এত রাতে এত কাজের প্রেশারে আমার মাথায় কোনো ডিজাইনই আসছিল না। নর্মালি তো মাথার মধ্যে সবসময় কেকের ডিজাইন ঘুরপাক খেতেই থাকে, আর যে কোনো নতুন ডিজাইন দেখলে মনে হয় ওই ডিজাইনটা ট্রাই করি, কিন্তু এত রাতে আর এমন পরিস্থিতিতে আসলে মাথায় কাজ করেনি, কিভাবে কিভাবে যেন হলো। আর ক্রিমের পরিমাণ যা ছিল আমি তো চিন্তাই করিনি যে আমার একটা ফুল ডেকোরেশন কমপ্লিট করতে পারবো। আর সবসময় হচ্ছে Top Forward Cake টা দাঁড় করানোর জন্য আমি দুটো বোর্ড ইউজ করি, আর এখানে আমার কাছে কিছুই ছিল না। অনেক ভয়ে ভয়ে আমি কেকটা দাঁড় করাইছি দেখেন, আর মনে মনে তো দোয়া কলমা পড়তেছি, আল্লাহ আমার কেকটা যেন পড়ে না যায়। মানে কি বলবো, আমরা যারা কেক নিয়ে কাজ করি তারা খুব ভালো করে জানি Top Forward Cake টা কিন্তু অনেক রিস্কি একটা কেক, যেহেতু এটা বোর্ডের উপর দাঁড় করিয়ে রাখা হয়, তো এটা অনেক রিস্ক থাকে উল্টে বা নড়াচড়া হওয়ার জন্য। আর যেহেতু এটা বাসার জন্য, সো এটা নিয়ে অত টেনশন ছিল না, তারপরেও খারাপ লাগবে না। তো পিছনে আমি আমার আম্মুর জন্য রাখা কেকের টুকরোটা দিয়ে দিয়েছি যেন কেকটা দাঁড়িয়ে থাকে। আর সামনে একটু বর্ডার ডিজাইন করে দিচ্ছি যেন একটু মানসম্মত লাগে। আর আরেকটা কথা কি, এই কেকটা তৈরি করার পর আমার মাথায় আসছিল যে আরে আমি তো অনেক সুন্দর একটা ডিজাইন করতে পারতাম, কেন আমি করি? চোর পলাইলে বুদ্ধি বাড়ে, তেমন একটা ব্যাপার। আর দেখেন আমার কেকটা পিছন থেকে দেখতে কেমন লাগছে, খুবই হাস্যকর। আমার আম্মুর এই কেকের বেসের উপর শুধু সুগার সিরাপ দেওয়া কেকের অংশটা খেতে অনেক পছন্দ করে, তাই ওটা দিয়ে দিয়েছি। আর একটা বাটারফ্লাই দিয়ে দিয়েছি যেন কেকটা দেখতে একটু বেটার লাগে। তো বাটারফ্লাই দেওয়ার পর একটু ভালো লাগছিল, তো মনে হচ্ছিলো ইয়ে আমি পেরেছি, এত অল্প ক্রিম দিয়ে আর অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটু কেকটাকে সাজাতে পেরেছি, তো হ্যাপি লাগছিল অনেক। তো কেকের পিছনে তো খুবই বাইরে ফিটফাট ভেতরে সদরঘাট এমন একটা অবস্থা। তো আমি একটু এটাকে ক্রিম দিয়ে কাভার করে দিচ্ছি। যত যাই হোক আমি আমার কেকের মান সম্মান তো এভাবে নষ্ট করতে পারি না। আমি এত রাতে কাজ করছিলাম আর নিজের এইসব উদ্ভট কাজকর্ম দেখে নিজেই মনে মনে হাসছিলাম যে আল্লাহ আমি কেকের কী অবস্থা করতেছি, কেকের কি ডিজাইন হচ্ছে না হচ্ছে। তো
আমার কাছে তো মনে হয় আমার জায়গায় অন্য কেউ থাকলে এত প্রেশার আর এত কষ্ট করে কেকই তৈরি করতো না।
ফাইনালি ফ্রিজে রেখে দেই। আর রেখে দেওয়ার পর ভাবলাম যে, আর রেখে দেওয়ার পর মনে হচ্ছিলো যে না, অতটাও হয়তো দেখতে খারাপ হয়নি। আর আমি এখন আমার বাটারফ্লাইটা তুলে নেব, কারণ এই কেকটা বাসার জন্য। আর একটা বাটারফ্লাই নষ্ট করার কোনো মানে হয় না। এটা আমি রেখে দেব, পরবর্তী কোনো এক্সপেরিমেন্টাল ভিডিও আমি এটা ইউজ করব।
তো এখন অনেকেই ভাবতে পারে এই ব্যবহৃত টপারটা আমি কাস্টমারদের কেকে হয়তো ইউজ করব না, একদমই না। এটা আমি আমার কোনো এক্সপেরিমেন্টাল কোনো কেকের ডেকোরেশনে ইউজ করব। তো সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।